নমস্কার বন্ধুরা, jharna's kitchen আপনাদের সবাইকে স্বাগত। কি বলবো, আর জি করে এমন একটা অঘটন ঘটে গেছে, তার জন্য আমরা খুবই দুঃখিত। অনেক দিন ধরে আমিও ভিডিও বানাচ্ছি না। এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, সে অন্য ভিডিও, কিন্তু আজকের ঘটনার জন্য আমরা খুবই দুঃখিত। এই ইউটিউব ভাইরে ভাই বোনেরা অনেকেই এই মিছিলে নেমেছে, আমরাও এর একটা প্রতিবাদ চাই। আমরা ডাক্তারকে ভগবান হিসাবে মানি, কিন্তু সেই ডাক্তারকেই এরকম একটা মানে অঘটন ঘটানো হয়েছে। এই ভেবেই তো ভয় লাগছে, ঘরের মেয়েদের রাস্তায় বের করতেই ভয় লাগছে। হসপিটালেই ডাক্তার যখন সুরক্ষিত নয়, তাহলে আমার ঘরের মা বোনেরা কি করে সুরক্ষিত হবে রাস্তায় বেরিয়ে? আমরা এর প্রতিবাদ চাই। একটা মা তার মেয়েকে ডাক্তার বানানোর জন্য পাঠিয়েছে, আজকে তার মেয়ের এই অবস্থা হয়েছে, কিন্তু আমাদের তো খুবই খারাপ লাগছে।
তাহলে বন্ধুরা এবার
ভিডিওতে আসি। আমার একটা ছোট্ট চ্যানেল আছে, রান্নার চ্যানেল। তো এই দেখুন, আমি এখানে আজকে মাছের ডিম নিয়েছি, মাছের ডিমের রেসিপি বানাবো কুমড়ো পাতা দিয়ে। এই যে কুমড়ো পাতা নিয়েছি, কুমড়ো পাতা আর মাছের ডিমের রেসিপি বানাবো। আমার সঙ্গে থাকুন আর পুরো রেসিপিটি দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, মাছের ডিমটাকে আমি একটু কিছুটা ডিম ভাপিয়ে নিয়েছি, অনেকটা মাছের ডিম, এই কিছুটা কাঁচা রেখেছি, কাঁচাটা রেখে দেব আর ভাপানোটা দিয়েই আজকের রেসিপি তৈরি করব। তো আমার সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটি দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো এইখানে আমি দেখুন পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা আর রসুন নিয়েছি, এগুলো দিয়ে দেব। পেঁয়াজটা দেখুন একদম মিহি করে কুচিয়ে নিয়েছি, ঠিক এইরকমভাবেই মিহি করে কুচিয়ে নেবেন, কিন্তু বেটে নিতে যাবেন না, বেটে নিলে কিন্তু রেসিপিটা খুব একটা ভালো হবে না। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এবার দেবো কাঁচা লঙ্কা কুচি, এবার আদা, গেট করা আদা আর গেট করা রসুন। এবার এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, তার জন্য দেব স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, আর দেব একটু গরম মশলার গুঁড়ো, আর দেব অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। এবার এখানে ময়দা নিয়েছি, আমি ময়দা দিয়েই মাখবো, বেসন দেব না, বেসন দিলে রেসিপিটা শক্ত শক্ত হয়ে যাবে। ময়দা দিলে মাখলে, ময়দা দিয়ে মাখলে নরম হবে।
আর একটু ময়দা লাগবে, দিয়ে দেব। এবার মাছের ডিমটা আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি কুমড়ো পাতাতে। এটা দিয়ে দেব ডিম মাখাটা। তো কুমড়ো পাতাটা আমি একটু নুন দিয়ে গরম জলে ভাপিয়ে নিয়েছি। পাতার গায়ে অনেক রকম পোকামাকড় থাকে, তার জন্য আপনারাও যখন এই রেসিপিটা বানাবেন কুমড়ো পাতাটা একটু গরম জল দিয়ে ভাপ দিয়ে নেবেন নুন দিয়ে। তো দেখুন এইভাবে করে আমি সব তৈরি করে নেব। এটা মাছের ডিমের পাতুরিও বলা যেতে পারে, কিংবা বড়াও আপনারা বলতে পারেন। যেহেতু পাতায় হচ্ছে, পাতুরি বললেই ভালো লাগে শুনতে। তো এইভাবে করে আমি সবগুলো রেডি করে নেব। কড়াই বসিয়ে আমি কড়াইতে অল্প সাদা তেল দিয়েছি। এইবার ডিমের পাতুরিগুলো অল্প অল্প করে দিয়ে ভেজে নেব। সবগুলো তো একবারে ভাজা যাবে না। এবার পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে, এবারে উল্টিয়ে দেব ঢাকনাটা খুলে। আবারও পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, আবারও ঢাকনাটা খুলে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। আমার কুমড়ো পাতায় পাতুরি দেখুন ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি।
আর কয়েকটা আছে, ঠিক এইভাবে করে সবগুলো ভেজে নেব। আবারও ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, আমার সব পাতুরিগুলো ভাজা হয়ে গেছে। এই অবধি ছিল আমার ভিডিও। আশা করছি আপনাদের ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। পাশে থাকা বেল বাটনটি অন করবেন, যখনই নতুন ভিডিও আপলোড হবে সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছাবে। আর দেখলেন তো মাছের ডিমের নতুন একটা রেসিপি কত সুন্দর বানিয়ে আপনাদের দেখিয়ে দিলাম।